আমাদের বৈদিক ব্রাহ্মণ সমাজ যে প্রতিষ্ঠা হয়েছে, এটা আপনার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ব্রাহ্মণের কৃষ্টি সাধন এবং ব্রাহ্মণদের যারা যাদুনিক ক্রিয়াতে আছেন তাদেরকে শিক্ষিত করে তাদেরকে সেই সংস্কৃতে মানে শিক্ষিত করে নিয়ম মাফিক পূজা পাঠের বাদশাত করা। আর সমস্ত ব্রাহ্মণদের এই যে মঞ্চটা, মঞ্চটা শুধু আপনার যাদুনিক ব্রাহ্মণ যে তাদের না, সমস্ত ব্রাহ্মণদের নিয়ে এই মঞ্চ। যেমন আমাদের প্রেসিডেন্ট আছেন, উনি একজন শিক্ষক ছিলেন, রিটায়ার্ড শিক্ষক। সেক্রেটারি আছেন, উনি একজন কর্মচারী। এরকমভাবে আমাদের সমস্ত ব্রাহ্মণদের নিয়ে এই সমাজ। এটার মধ্যে ব্রাহ্মণদের যে আপনার কৃষ্টি এবং সংস্কৃতি সেগুলি রক্ষা এবং সমাজকে উদ্দীপ্ত করা, সমাজকে শুভবুদ্ধি সম্পন্ন করে তোলা এবং সমাজকে শুভবুদ্ধি সম্পন্ন করে তোলার জন্য এই যে ব্রাহ্মণরাই অগ্রণী ভূমিকা নিতে হয়। যুগে যুগে ব্রাহ্মণরাই অগ্রণী ভূমিকা নিয়েছে এবং আমাদের এটার উদ্দেশ্য হচ্ছে আমাদের সমাজকে সমৃদ্ধি করা এবং সমাজকে সুস্থ সবল সমাজ পরিবেশন করা।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো আশি টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে একশো টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।